আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ আলা আলি মাশাআল্লাহ। মদিনা মদিনা বলে কান্দি মন পাপিয়া, মদিনা নামের তসবিহ ফিরি গলে লইয়া। আল্লাহ মারহাবা। মাওলানা মুহাম্মদ যার লাগিয়া কাদরে মন কে আছে তোর আপনার, কবরের আপন হাসরের আপন শুয়ে আছেন মদিনায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ। ছেলে মাকে বলে মা তো ছেলেকে ভুলে না, উম্মতের দরদি নবী আমাদেরকে ভুইলেন না। আল্লাহ একটু পরে নিলে তো না? আচ্ছা আচ্ছা, সেরকম হয়েছে। মোহাম্মদ আলা। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হইবে আমরা ধরায় বাঁচিয়া। আল্লাহ জবান খোলেন।
মুহাম্মদ ওয়ালা একসাথে বুকের করায় জরব দিবেন লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আমি কোন পথে হব রওয়ানা, আমি কোন পথে হব আহা মদিনায় রাস্তা চিনি না, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার দয়াল আমি দেখিব সোনার মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলেন আল্লাহ। এ যুবকেরা বলো বোধ নাই, বলেন নবী ছাড়া বান্ধব নাই। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে লে কামেল পীরের দয়া চাইলা ইলাহা। মাশাআল্লাহ, মারহাবা। ইলাহা, গোনা থাকবে না। ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন বহু দূরে মদিনা, বলেন বহু দূরে, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ পুরা মনের বাসনা। আল্লাহ ও লা বলেন আমরার মনের বেদনা, বলেন আমরার মন বুঝাইলে কেউ বলেন শোনাইলে কেউ শোনে না, ভাইরে শোনাইলে আহা শোনেন শাহে মদিনা। ও ও লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার দোকানদার ভাইরা, ব্যবসায়ী ভাইরা, শ্রমিক ভাইরা, আমার বাবা সমতুল্য মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে অসংখ্য আমার মা মহিলারা, সকলে একটু জান্নাতের বাগানে একটু কিছুক্ষণের জন্য বসে যান। সকলে মহাব্বতে আমরা গুনাহ মাফের জন্য একটু ইসমে জাতের জিকির করব। লফজে আল্লাহ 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 আল্লাহ।